আমি আসলাম আব্বার বেশি দুষ্ট পোলা, এ ফোলা একটা হলো বেশি দুষ্ট, আর একটা হলো ভালো। তো একজন আল্লাহ দেখলে বাপে কি কয়, হুজুর ইগে আমার ফুত হুজুর দোয়া করিয়ে নি গেল, কথা কয় না। বালাগা কি কয়, আব্বা আমি বুঝলাম না হুত না, কাজে বেটা তুই তো আসতে, সুবহানাল্লাহ বলে না, তুই তো আসতে বলে কি বলে না বলেন। আর দুষ্ট করে কি কয়, হুজুর কইেন না ইগে আমার ফুত বেশি দুষ্ট হুজুর গেলে করে দোয়া করে। আব্বা যে কতজনের কাছে কইছে আমার লাগে দোয়া, হাফিজির কাছে নিয়ে গেছে, হুজুর আমার ফুত ইগে লেগে করে দোয়া করেন। হাবিবুল্লাহ মেজবার আমাদের কাছে, হুজুর ইগে আমার ফুত ইগে লেগে একটা দোয়া করেন। তারপরে চরমোনাই বিশ্ব হুজুর রহমতুল্লাহ আলাইহি, হুজুর এটা আমার ফুত তার লাগে এটা দোয়া করেন। কি লালবাগ নিয়ে গেছে হাফিজির কাছে, হাফিজি রহমাউল্লাহ একা বসেছিলেন লালবাগের মেহরাবে, একা। সেই মেহরাবে আমি একটা জুমা পড়াইছি আলহামদুলিল্লাহ। তো হাফিজি আমার পিঠে হাত দিয়ে দোয়া করছে, সুবহানাল্লাহ। আর হাবিবুল্লাহ মেজবার রহমতুল্লাহের কাছে আব্বা প্রায়ই বলতেন, হুজুর ওর জন্য একটু দোয়া করবেন, বেশি দুষ্ট, বেশি দুষ্ট। আল্লাহ আল্লাহ আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। তাহলে গুনাহগার সুস্থ না অসুস্থ? তাহলে আমরা কি সুস্থ না অসুস্থ? এই অসুস্থ ডাকলে ডবল টাকা। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এখন তো আবার মনে হয়ে গেছে। হুম ওয়াসি কি করলো? ওয়াসি ফতে মক্কার পরে আল্লাহ রাসূল দশজনের দশজন মানুষের নাম নিয়ে বললেন, নাম নিয়ে বললেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। তার মধ্যে একজন ছিল কে? ওয়াসি। কে? ওয়াসি। একজন ছিল কে? ওয়াসির নাম যেখানে পাও সেখানে হত্যা করো। বায়তুল্লাহ দেয়াল ধরে যদি চিপকে থাকে সেখানেও তাকে হত্যা করো। ওয়াসির বোন এসে মুসলমান হয়ে গেছে। ওয়াসির বোন এসে যখন মুসলমান হয়ে গেছে, এবার ওয়াসি গেছে ভাইগা সিরিয়া চলে গেছে, ভেগে হত্যা থেকে বাঁচার জন্য চুপে চুপে সিরিয়া চলে গেছে। ওয়াসির বোন মুসলমান হয়ে যখন রাসূলকে দেখলেন এতটা মহানুভব, হযরতে ওয়াসির বোন ওয়াসিকে সংবাদ দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চরিত্র যেমন দেখেছি, তুমি যদি কোনোভাবে তার কাছ পর্যন্ত পৌঁছে যেতে পারো তোমাকেও তিনি মাফ করে দিবেন।
বাহ, ওয়াহশী আসলো, নিজের সেকেল ও সুরতকে পরিবর্তন করে রাসূলের কাছে আসছে। চেহারা রং মাইকে আসছে, কালি মাইকে আসছে, বোরকা পিন্দে আসছে। হযরতে ওয়াহশী নিজের সেকেল ও সুরত পরিবর্তন করে চলে আসলেন রাসূলের দরবারে। সামনে দিয়ে আসলেন, রাসূল ফিরে গেছে। রাসূলের ইচ্ছা তখনও আমি ওদিকে ফিরার আগে যেন কেউ তারা হত্যা করে ফেলে, সে আমাকে এতটা কষ্ট দিয়েছে। হযরত হামজাকে টুকরো টুকরো করছে। আল্লাহ রাসূল সে ওদিকে গিয়ে ইয়া রাসূলুল্লাহ, এদিকে গিয়ে আবার এদিকে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করবে না? সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি তো শিরিক করছি, আমি তো কতল করছি, আমি তো জেনা করছি, ইয়া রাসূলুল্লাহ আমাকে কি আল্লাহ মাফ করবে না? তো রাসূল বলেন দেখি আল্লাহ কি করে। তা আল্লাহ আয়াত পাঠায় দিল, হুম পাঠায় দিয়ে বলছে এটাও যদি করো, এই তিনটা যদি করে, ইউদাফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, হ্যাঁ, ওয়া ইয়াখলুদ ফিহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। ওয়াহশী কতল করার পরেও, জেনা করার পরেও, শিরিক করার পরেও যদি কেউ ফিরে আসে ওয়াহশী, তিন শর্তে আল্লাহ বললেন মাফ করে দিবে। এক নাম্বার আমানা, যদি ঈমান আনে। দুই নাম্বার তাবা, তওবা করে। তিন নাম্বার ওয়া আমিলা আমালান সালিহা, আর নেক আমল করে। তিন শর্ত, কয় শর্ত? ওয়াহশী কয় ইয়া রাসূলুল্লাহ পারতাম না, তিন শর্ত পুরা করতে পারতাম না, ঈমান তো আনবো, তওবাও করব, লেকিন সবগুলো নেক আমল হয়তো আমার দ্বারা করা হবে না, তাইলে কি আমাকে মাফ করবে না? আল্লাহ তাআলা বলেন, রাসূল বলেন দেখি আল্লাহ কি বলে। সুবহানাল্লাহ, দেখি আল্লাহ, দেখি আল্লাহ কি বলে। এবার আল্লাহ তাআলা আর এক আয়াত নাযিল করলেন, আমি মাফ করে দিব যাকে চাই তাকে। ওই তিন শর্ত থেকে একটু সহজ হয়েছে না? হুম, আয়াতটা কে পড়বেন? কে পড়বেন? আরে আমি যাকে চাই তাকে মাফ করব। ও হ্যাঁ, আমি যাকে চাই তাকে কি করব? মাফ করব। তবে যাকে চাইবো না তাকে মাফ করব না। ওয়াসি বলে ইয়া রাসূলুল্লাহ আমার বেলা যদি না চান তাহলে কি অবস্থা হইব?
কি কয়? তো কি অবস্থা হবে? তো এবার কয় দেখি আল্লাহ কি বলে। এবার আল্লাহ কয়, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে আমার ও সকল বান্দারা যারা নিজেদের উপরে বেশি জুলুম করে ফেলেছো, আমার রহমত থেকে নৈরাশ হইও না, যাও কথা দিলাম আমি সবগুলো মাফ করে দিব, কোনো কয়েদ ছাড়া, কোনো শর্ত ছাড়া। পাশি কয় পাইছি পাইছি পাইছি, আমরাও কন না পাইছি পাইছি পাইছি, কি পাইছি ভর্তার লাগ। হ্যাঁ মা কইতো পাইছি ভর্তার লাগ, পাইছি পাইছি। বাহ, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই বান্দাগুলো যারা নিজেদের উপরে সীমাহীন জুলুম করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হও না। তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত ভরেও যায়, আমার রহমতের মহাসাগরের কাছে কিচ্ছু না। সারা বাংলাদেশের সবগুলো পয় নিষ্কাশনের লাইন যদি মেঘনাতে দিয়ে দেয়, পানি নাপাক হবে? হ্যাঁ হবে। এবার যদি বঙ্গোপসাগরে দিয়ে দেয়, এবার যদি পুরো উপমহাদেশের সবগুলো পয় নিষ্কাশন যদি ভারত মহাসাগরে দিয়ে দেন, সারা দুনিয়ার সবগুলো লাইন যদি একসাথে মহাসাগরে দিয়ে দেয়, হবে না। তো সারা দুনিয়ার পায়খানার লাইনগুলো যেমন নদী আর মহাসাগরকেই ভরতে পারে না, তো সারা দুনিয়ার সমস্ত মুসলমানের গুনাহগুলো আসমান থেকে জমিন ভরে গেলেও রব্বে করিমের মাগফিরাতের মহাসাগরে, রব্বে করিমের রহমের মহাসাগরে কিচ্ছু না। আজকে তো শফিউল্লাহ সাহেব বলবে, তাইলে আর আমার ব্যাংকে চাকরি ছাড়ি দি না ছাড়তে তো অসুবিধাটা কি? বলবে কি বলবে না? তাইলে তো সব মাফি, সব তো কি জোরে কন। তাইলে বন্ধু, আপনার বন্ধু অনেক ভালো ডাক্তার, অনেক ভালো ডাক্তার বন্ধু, ঢাকা ইউনিভার্সিটির বার্ন ইউনিটের প্রধান বন্ধু, মলম লাগাইলে কি হয়ে যায়? ভালো হয়ে যায়। তাহলে বন্ধুর উপরে ভরসা করে আঙ্গুলটা ভেঙে দিবেন? কতক্ষণ? এই জন্য আল্লাহ তাআলার উপরে হোসনে জন মানে কি? এই শুন ওলামা ইকরাম শুনেন, আল্লাহ তাআলার উপরে হোসনে জন ধারণা ভালো রাখা, এর অর্থ কি? আল্লাহ তাআলার উপরে হোসনে জনের অর্থ হলো মান আহসানা জান্না বিল্লাহি আযজা ওয়া জাল, যে আল্লাহ তাআলার উপর ধারণাটাকে সুন্দর করে, আহসানা আমালাহু, সে অবশ্যই আমলকে সুন্দর করে।
সুবহানাল্লাহ। কর্মচারী মনে মনে আশাবাদী, কর্মচারী মনে মনে আশাবাদী, মনে মনে বড় আশাবাদী, এবার ঈদে আমারে ডবল বোনাস দিব, ঈদে আমারে ডবল বোনাস দিব, তিন ডবল দিব। এবার এই কথা আশা করলে কর্মচারী নাফরমানি করে না কাজ বাড়াই করে? সুবহানাল্লাহ বলে না। হ্যাঁ? আশা করতেছে ডবল বেতন দিব, কিন্তু কাজ করে না একটাও, ডবল দিব কেন? এবার কি বুঝে আসছে? হোসনে জনের মাসালা কি বুঝে আসছে? কি বুঝে আসছে? হ্যাঁ, কর্মের উপরে ফল। ধারণা যদি সুন্দর করো তাহলে আমলও সুন্দর করো, আর ধারণা সুন্দর হয়ে আছে আমল সুন্দর নাই, এর অর্থ মালিক আমারে বেতন দিব ধারণা করতেছি, আমল করলাম না, জীবনেও বেতন দিত না। আশ্চর্য না? মান আহসানা যান্না বিল্লাহি আযজা ওয়া জাল, যে আল্লাহর উপরে ধারণাকে সুন্দর করে, আহসানাল আমালা, সে আমল সুন্দর করে। কি করে? তাহলে ছাইড়া দিয়ে নি ধারণা সুন্দর করা না, ধৈর্য ধারণা সুন্দর করা। কিন্তু আমরা আমারও লো ছুটলেন কমপক্ষে বিশ বছরের বন্ধু আমার, বিশ বছরের বন্ধু, কিন্তু পারলাম না আজ পর্যন্ত। কি শিখলাম আজকে বলেন? আল্লাহ আল্লাহদের সোহবতে গেলে বলিস দিল কি হয়? তো কতক্ষণ থাকবে আল্লাহ আল্লাহদের সোহবতে? অল্প না? এবার বাড়ি গেলে কি করবেন? আবার বলেন বাড়ি গেলে কি করবেন? সুবহানাল্লাহ। এবার দেখেন, কিন্তু এই জিকির যদি কোনো সুযোগ্য আলেমের তত্ত্বাবধানে না করে, তাহলে যে জিকির তার অন্তরকে পবিত্র করার কথা ছিল, সে জিকিরই তার অন্তরকে আরো অন্ধকারে ঠেলে দেয়। তাহলে ভান্ডারীদের জিকির আলোকিত করে না অন্ধকার করে? কিনলে সে তো মানুষ না, সে তো ভান্ডারী। আর বলেন সে তো কি? সে তো ভান্ডারী। ইনশাআল্লাহ সেদিনও বাংলাদেশে আসবে। বলেন না ইনশাআল্লাহ, এদিনও বাংলাদেশে আসবে, আসবে, আসবে। আর কেউ পৃথিবীতে থাকবে না, শুধু হক আর হক্কানিয়ত থাকবে। শুধু কি থাকবে? শুধু হক আর হক্কানিয়ত। এই জন্য ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফান, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, স্মরণ করতে থাকো, তোমার রবকে স্মরণ করতে থাকো, তাদাররুআ কেঁদে কেঁদে আর ভয়ে ভয়ে। সুবহানাল্লাহ। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতান, ভয়ে ভয়ে ডাকতে থাকো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে দিনে রাতে হাঁটতে চলতে ফিরতে করব তো? হ্যাঁ, কখন কখন করবেন? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। হাঁটতে হাঁটতে চলতে চলতে ফিরতে ফিরতে অজু থাকলেও করতে পারবো, অজু ছাড়াও করতে পারবো। মা বোনরা যখন নামাজ নাই তখনও পড়তে পারবো। সুবহানাল্লাহ। বাচ্চা পেশাব করে দিলেও পড়তে পারবো। আরে পারবো কি পারবো না বলে? করবো তো? রোজানা ছয় তসবির পাবন্দি। কয় তসবিহ? একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাদেরকে জিকিরের মতো একটা জিহ্বা দান করেন। তাহলে আল্লাহ ওয়ালাদের সোহবতে কতক্ষণ? অল্পক্ষণ। আর জিকির কতক্ষণ? সার্বক্ষণ। সুবহানাল্লাহ। আর মাঝে মাঝে এসে কি দেওয়া? শ্বাস দেওয়া। মাঝে মাঝে এসে ধার দেওয়া, শান দেওয়া। কি দেওয়া? এই শান কি শুধু পুরুষ দিবে না মেয়েরাও দিতে হবে? হ্যাঁ, উচিত কি ছিল প্রত্যেকদিন শান দেওয়া, আর বুঝি কাম নাই, প্রত্যেকদিন শান দিবে। উচিত ছিল এটা। পারি না তো সপ্তাহে, তাও পারি না তো পনেরো দিনে, তাও পারি না তো চলো মাসে একবার। বলেন ইনশাআল্লাহ আসবো তো ইনশাআল্লাহ।